MT Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের 2.1 অধ্যায় 2.1-এর 8 নম্বর প্রশ্ন। আমি খাতায় করি, তোমরা একটু লক্ষ্য করো। প্রথমে একটু দেখো, পি একটা সেট, কিউ একটা সেট। আমাদের নির্ণয় করতে হবে P into Q, Q into P, দুটো গুণ নির্ণয় করতে হবে। আচ্ছা দেখো, আর আমরা উদাহরণে এই জিনিসটা শিখছিলাম যে দুইটা সেটের গুণের সময় আমরা কি করব, কার্তেসীয় গুণজটা। হ্যাঁ, এই যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 29-এর কার্তেসীয় গুণজ, এটা আমরা করেছিলাম, ভালো করে লক্ষ্য করো কীভাবে করতে হবে গুণের সময়। আচ্ছা আমি লিখি দেখো, নাম্বার 8, ক নাম্বার দেওয়া আছে পি সেট হচ্ছে এ, কিউ সেট হচ্ছে বিসি। আমাদের নির্ণয় করতে হবে প্রথমে পি ইন্টু কিউ সমান পি সেট হচ্ছে এ গুণন বিসি। দেখো সাজালাম কীভাবে, প্রথমে তুলে নিলাম, হ্যাঁ, তারপর মানগুলো বসায় দিলাম কি, এখন গুণ করে দাও। গুণের সময় ভালো করে লক্ষ্য করবে, এতক্ষণ পর্যন্ত আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করে আসছি যখন উপসেট নির্ণয় করেছিলাম, শক্তি সেট নির্ণয় করেছিলাম, কিন্তু এখন গুণের সময় সবগুলো প্রথম বন্ধনী দিয়ে লিখতে হয়। যেমন এর সাথে বি একবার, কমা এর সাথে সি একবার, আর শেষে যায় এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। এই গুণ হয়ে গেল, এতটুকুই আমাদের কাজ, বুঝতে পারলে? আচ্ছা, এরপর যদি আমি এখানে নির্ণয় করি যে কিউ গুণন পি, কিউ সেট হচ্ছে বিসি, বিসি গুণন পি সেট। তাহলে এখানে কি করবো, প্রথমে বি এ, এরপরে সরি সি এ, প্রথমে বির সঙ্গে এ একবার নিলাম মানে বি এ, এরপর সি এর সঙ্গে এ একবার নিলাম সি এ, এতটুকুই। খুব কঠিন, খুব সহজ তো এগুলো। আচ্ছা খ নম্বরটা দেখো, খ নম্বর বলছে এ একটা সেট, বি একটা সেট, সি একটা সেট দেওয়া আছে। আমাদের নির্ণয় করতে হবে A union B into C. তার মানে প্রথমে এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করতে হবে, তারপর সি সেটের সঙ্গে গুণ করতে হবে। এই তো এতটুকুই কাজ। আচ্ছা দেওয়া আছে এ সেট হচ্ছে 3 4 5, বি সেট হচ্ছে 4 5 6, আর সি সেট হচ্ছে এক্স এবং ওয়াই। তাহলে প্রথম কাজ কি আমাদের? প্রথম কাজ হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এ ইন্টারসেকশন বি কি? এ মান হচ্ছে 3 4 5, এগুলো আমরা আগে শিখছিলাম, ইন্টারসেকশন 4 5 6। তাহলে আমরা জানি ইন্টারসেকশন থাকলে মিল গুণ লিখতে হয়। তাহলে দুটার মধ্যে মিল কি আছে? 4 আছে আর 5 আছে। এখন দেখো, অতএব এখন A intersection B into C, এতটুকুর মান তো আমরা নির্ণয় করছি, এতটুকুর মান তো আমরা নির্ণয় করছি কি 4 5 ইন্টু সি এর উপাদান সি কোথায়? এক্স এবং ওয়াই। তাহলে আমরা কি লিখবো? প্রথমটা 4x, 4-এর সঙ্গে এক্স একবার, 4-এর সঙ্গে ওয়াই একবার, এরপরে 5-এর সঙ্গে এক্স একবার, 5-এর সঙ্গে ওয়াই একবার। প্রথমে কিন্তু এগুলো লিখতে হবে, 4-এর সঙ্গে এক্স, আগে এক্স লেখা যাবে না, পরে 4 লেখা যাবে না, এই জিনিসটা কিন্তু অনেকে ভুল করে, আমি জানি। তাহলে 4-এর সঙ্গে এক্স, 4-এর সাথে ওয়াই, আগে 4 লিখতে হবে তারপর ওয়াইটা লিখতে হবে। তার মানে প্রথম সেটের উপাদানগুলো হচ্ছে এক্স এর উপাদান, মানে এটা হচ্ছে এক্স এক্স সেট, ক্রমজোড়ের প্রথমটা এক্স, পরটা ওয়াই এর মান ধরা হয়, এতটুকুই। আচ্ছা, এরপরে গ নাম্বারটা দেখো, গ নাম্বার এখানে কি বলছে? পি এবং কিউ দুটি সেট দেওয়া আছে, আর সেট হচ্ছে পি বাদ কিউ, মানে পি থেকে কিউ সেটটাকে বাদ দেওয়ার পর যে উপাদানটা পাবো সেটা হচ্ছে আর এর মান। এখন কি করতে হবে? P union Q into R, এটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, নাম্বার গ, দেওয়া আছে কি? দেওয়া আছে পি সেট হচ্ছে 3 5 7, কিউ দেওয়া আছে 5 7, আর সেট দেওয়া আছে পি বাদ কিউ, পি হচ্ছে 3 5 7, এখান থেকে বাদ দিতে হবে কিউ সেটটাকে 5 এবং 7। বাদ দেওয়ার সময় আমি তোমাদেরকে একটা বারবার কথা বলেছিলাম, দ্বিতীয় সেটের যেটা বাদ দিয়ে দেবো সেই উপাদান কখনো এখানে লেখা যাবে দন্তান্ন আকারে না, তার মানে 5 এবং 7 কখনোই হতে পারবে না, তার মানে শুধু 3। ওকে, এখন আমাদের মূল কাজ কি, পি ইউনিয়ন কিউ, এটার মান নির্ণয় করতে হবে। তাহলে পি কোথায় 3 5 7, ইউনিয়ন কিউ হচ্ছে 5 আর 7। তাহলে ইউনিয়ন থাকলে কি করতে হয়, সবগুলো একসঙ্গে লিখতে হয় 3 5 7। বুঝতে পারলে? এখন মূল কাজ, এখন P union Q into R, এটার উপাদান আমরা জানি, এটার মানে যে পেলাম 3 5 7 পেয়েছি, ইন্টু আর পেয়েছি শুধু 3, এই যে আর সমান পেয়েছি শুধু 3। এখন তাহলে কি করবো বুঝতেই পারতিস, এই 3-এর সঙ্গে 3 একবার, এই 5-এর সঙ্গে 3 একবার, এবং 7-এর সাথে 3 একবার, এতটুকুই শেষ। ও দেখতে পেল না? দেখো আর বলি, এই 3-এর সঙ্গে 3 একবার, 5-এর সাথে 3 একবার, 7-এর সঙ্গে 3 একবার, বুঝতে পারলে?